প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আবারও সকলকে স্বাগত জানাই। আজ 2 December 2024। এই মুহূর্তের পাওয়া সব থেকে টাটকা যে খবর রয়েছে, উত্তর তামিলনাড়ু এবং তার আশেপাশের এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি, অর্থাৎ ঘূর্ণিঝড় ফেঙ্গলের ছেড়ে যাওয়া গভীর নিম্নচাপটি পশ্চিম দিকে আরও কিছুটা অগ্রসর হয়ে এবং দুর্বল হয়ে পড়েছে এবং আজ সারাদিনের মধ্যে এটি গুরুত্বহীন হয়ে পড়বে বলে আশা করা যাচ্ছে। বর্তমানে বঙ্গোপসাগর শান্ত অবস্থায় রয়েছে এবং মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগর কিন্তু মোটামুটি শান্ত থাকার জন্য কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দর সমূহ থেকে দূরবর্তী হুঁশিয়ারি সতর্কতা সংকেত যা গত 24 ঘন্টায় ছিল সেটি কিন্তু নামিয়ে নিতে বলা হয়েছে। আগামী কয়েকদিন আবহাওয়া সারা দেশ জুড়ে কিরকম থাকতে পারে বিস্তারিত জানাবো। তো এই মুহূর্তের পাওয়া খবর থেকে যা জানা যাচ্ছে, আগামী 72 ঘন্টার মধ্যে তাপমাত্রা, রাতের তাপমাত্রা বিশেষ করে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাতের সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যেতে পারে। লা নিনার কারণে, আমরা আগের ভিডিওগুলিতে জানিয়েছিলাম, লা নিনার কারণে শীত কিন্তু মারাত্মক হতে যাচ্ছে, ঠান্ডা কিন্তু অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সকলে এই ব্যাপারে সতর্ক থাকুন। যা জানা যাচ্ছে যে আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই তাপমাত্রা, রাতের তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা 1 থেকে 2 বা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রা সামান্য কিছুটা বৃদ্ধি পেলেও পেতে পারে। আগামী 5 দিনের মধ্যে তাপমাত্রা অনেকটাই হ্রাস পাবে বলে আবহাওয়া দপ্তরও জানাচ্ছে। কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে, কুয়াশার পূর্বাভাস থাকছে আগামী 72 ঘন্টায়, অর্থাৎ আগামী 3 দিন ভোর, শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার পূর্বাভাস থাকছে এবং নদী অববাহিকায় ভারী কুয়াশা অর্থাৎ ঘন কুয়াশা পড়তে পারে। এই মুহূর্তের পাওয়া সবথেকে যে গুরুত্বপূর্ণ খবর আরও একটি রয়েছে, বঙ্গোপসাগর কিন্তু নতুন করে উত্তাল হতে যাচ্ছে। বঙ্গোপসাগর নতুন করে উত্তাল হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে, কারণ বর্তমান যে ঘূর্ণিঝড় রয়েছে সেই ঘূর্ণিঝড়টি কিন্তু গুরুত্বহীন হয়ে পড়লেও আগামী কয়েকদিনের মধ্যে নতুন করে আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে এটাই জানা যাচ্ছে, যার কিছুটা প্রভাব বাংলাদেশেও পড়বে। আজ 2 তারিখ থেকে আমরা যদি দেখি, 3 তারিখের মধ্যে বর্তমান যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি গুরুত্বহীন হয়ে স্থলভাগকে অতিক্রম করবে এবং ঘূর্ণাবর্ত হিসেবে আরব সাগরে গিয়ে পৌঁছে যাবে এবং তার পরবর্তী সময়ে 5-6 তারিখের পর থেকে যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে যে জায়গায় এই ঘূর্ণিঝড় ফেঙ্গলের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল ঠিক সেই জায়গাতে ইন্দোনেশিয়া উপকূলের আশেপাশেই নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। ঠিক এই জায়গাটায় আমরা এখানে ম্যাপে দেখাচ্ছি, বান্দা অ্যাচের আশেপাশে কিন্তু এই ঘূর্ণাবর্তটি তৈরি হবে এবং এই ঘূর্ণাবর্তটি পরবর্তী ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেই সংক্রান্ত বিষয়ে আমরা আপডেট দিতে থাকবো প্রতিদিন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আগামী 7-8 তারিখের মধ্যে এটি শক্তিশালী হয়ে যাবে এবং এর যে আকার রয়েছে সেটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। 9 তারিখের মধ্যে এটি যা দেখা যাচ্ছে ঘূর্ণাবর্ত হিসেবেই শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে গিয়ে আঘাত করবে, এমনটাই জানাচ্ছে ECMW European weather model map. কিন্তু এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর কিন্তু আরও একটু উত্তাল হতে যাচ্ছে, কারণ এইদিকে দক্ষিণ চীন সাগর থেকে আসা প্রচুর পরিমাণ যে মেঘমালা সেটি বঙ্গোপসাগরে প্রবেশ করছে। তাই আগামী 10-11 তারিখে উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ বাংলাদেশের উপকূলীয় এলাকার ওপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উত্তর থেকে দক্ষিণ দিকে। 10 তারিখ এবং 11 তারিখে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় 60 থেকে 60 কিলোমিটার, 50 থেকে 60 কিলোমিটার বলা যেতে পারে প্রতি ঘন্টা বেগে এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বৃষ্টিপাতেরও কিন্তু একটা সম্ভাবনা সেই সময়ে দেখা যাচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম উপকূল, বরিশাল এবং এদিকে খুলনা এই কয়েকটি বিভাগের ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে। এক নাগাড়ে 10 তারিখ থেকে শুরু করে 12, 13, 14, 15 তারিখ পর্যন্ত এই প্রভাব কিন্তু থাকতে পারে এবং সেই সময় বৃষ্টিপাতেরও কিছুটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদিও দেখাচ্ছে না, কিন্তু অ্যানালাইসিস অন্তত এটাই বলছে যে উপকূলবর্তী অঞ্চলে 10-11 তারিখের পর থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই কৃষক ভাইরা সতর্ক থাকুন। এই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তীতে আবার দেব। এবার আমরা দেখে নেব গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি জানাচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম থেকে কিন্তু জানা যাচ্ছে যে বর্তমানে যে ঘূর্ণিঝড়টি ফেঙ্গাল সেটি কিন্তু গুরুত্বহীন হয়ে পড়ছে। তবে 14-15 তারিখে কিন্তু আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে। এখানে যেটা দেখা যাচ্ছে 14-15 তারিখে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম দেখাচ্ছে আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে পারে, যদিও সেটি ঘূর্ণাবর্ত আকারেই থাকবে, খুব বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা নেই। তবে ঘূর্ণাবর্ত যেহেতু এখনো অনেকদিন বাকি রয়েছে, এর কি কি পরিবর্তন আসবে সেটা আমরা নজর রাখবো এবং অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। এই ছিল আপাতত আজকের আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।